জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে ও স্বাক্ষরিত হয়েছে, সেই জাতীয় সনদ অক্ষরে অক্ষরে পালন করার অঙ্গীকার ব্যক্ত করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, এর বাইরে চাপিয়ে দেয়া জবরদস্তিমূলক কোনো প্রস্তাবনা জনগণ বিবেচনা করবে। তিনি আজ সকালে রাজধানীতে নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে আয়োজিত নারীর উপর ক্রমবর্ধমান সহিংসতা ও অসম্মান প্রতিরোধে প্রস্তুত সচেতন নারী সমাজ শীর্ষক মৌন মিছিল ও সমাবেশে কথা বলেন। সমাবেশে বিএনপির স্থায়ী স্থায়ী কমিটির সদস্য ও নারী এবং নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক বেগম সেলিমা রহমানের সভাপতিত্বের সঞ্চালনায় ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও নারী এবং নারী ও শিশু অধিকার ফোরামের সদস্য সচিব অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতির জন্য যে প্রস্তাব গ্রহণ করা হয়েছে তাকে স্বাগত জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেন, এটা ব্যয় ও সময় সাশ্রয়ী, তবে গণভোটের মাধ্যমে আইন প্রণয়ন হয়ে যাবে না উল্লেখ করেন তিনি।
আইন হয়ে যাবে না, তার জন্য যে অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে। গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতি গ্রহণের জন্য যে প্রস্তাব করা হয়েছে সেটাকে আমরা স্বাগত জানিয়েছি, কারণ এটা ব্যয় সাশ্রয়ী, এটা সময় সাশ্রয়ী, এটা বিভিন্ন রকমের আয়োজনের সাশ্রয়ী এবং এটা সুবিধাজনক, বেশি লোকের অংশগ্রহণের মধ্য দিয়ে তারা মতামত দিতে পারবে। তবে এটা আমাদের মনে রাখতে হবে, জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে, প্রণীত হয়েছে, স্বাক্ষরিত হয়েছে, সেই জাতীয় সনদ আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করার জন্য অঙ্গীকারাবদ্ধ। এর বাইরে চাপিয়ে দেওয়া জবরদস্তিমূলক আর যে কোনো প্রস্তাব যদি দেওয়া হয় সেটা জনগণ বিবেচনা করবে গণভোটের মাধ্যমে।
পরে নারীদের উপর সহিংস ঘটনার প্রতিবাদে মৌন মিছিলে অংশগ্রহণ করেন তিনি।